হ্যাপি নিউ ইয়ার, নতুন বর্ষ উদযাপন তোমার দ্বারা হয় না। তুমি মুসলমানের সন্তান, তোমার উদযাপন হবে মহররম দিয়া। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তওবা করে তুমি আল্লাহর ওয়ালাদের উপরে, কোরআন ওয়ালাদের উপরে, আদর্শের ভিত্তিতে পয়গম্বরের আদর্শের নীতির ব্যক্তিদেরকে এবার দায়িত্ব দিয়ে দাও, তাহলেই তোমার তওবা যিনি কবুল করে নেবেন তিনি কে? ওই আল্লাহ। যদি তুমি দেশের কথা বলো, সোসাইলজির কথা বলো, তোমার উদযাপন হবে বৈশাখ দিয়া। ইংরেজির সাথে মুসলমানের সন্তানের কোনো সম্পর্ক থাকতে পারে? মুসলমানের সন্তানের নতুন বছর উদযাপিত হয় ঢোল গান বাজনা দিয়া, হ্যাপি নিউ ইয়ার উদযাপন দিয়া, প্রেমিকাকে রাতের আধারে 12টায় উইশ কইরা। কথা ঠিক কিনা বলেন? আর ইসলাম বলে না না না, নতুন বছর উদযাপন হবে ভিন্ন গতিতে। নতুন বছরে তুমি আরো একটু সময় হায়াত পেলে, তোমার হায়াত থেকে যে কিছু অংশ কমে গেল, এর জন্য নতুন বছর আসলেই রোজা রাখো। এই সুন্নত যিনি শিখিয়েছেন পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শোনো, তোমার জীবনে যখন নতুন বছর চলে আসে, পিছনের বছরগুলোর জন্য তুমি অনুতপ্ত হও, অনুশোচিত হও, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। তুমি যে অপরাধ করেছো ইসলামের বিরোধিতা করে, তুমি যে অপরাধ করেছো কোরআনের বিরোধিতা করে, তুমি যে অপরাধ করেছো রাসূলের আদর্শের বাহিরে গিয়ে, তুমি যে অপরাধ করেছো অমুক নেতা তমক নেতাকে তুমি সমর্থন দিয়া সাক্ষ্য দিয়া ক্ষমতায় নিয়েছো, উনি চাউল চুরি করেছে, ডাউল চুরি করেছে, গম চুরি করেছে, মানুষকে কষ্ট দিছে, শান্তিতে রাত্রে ঘুমাতে দেয় নাই, প্রত্যেকটা ঘরে ঘরে অভিযান চালিয়েছে, অপরাধের স্টিম রোলার পুরো এলাকায় ছড়িয়ে দিয়েছে, গাঁজা ইয়াবা বাবা দিয়া সন্তানগুলোরে নষ্ট করে ফেলেছে, পরকীয়ার অন্যায় অবিচার করতে করতে সমাজটাকে নষ্ট করে দিয়েছে। তোমার যেই সাক্ষ্যের কারণে এই গত 5 বছর যারা তোমার উপরে জুলুম অন্যায় অত্যাচার করেছে, তাদেরকে এবার গলা চেপে ধরে হত্যা করে এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তওবা করে তুমি আল্লাহর ওয়ালাদের উপরে, কোরআন ওয়ালাদের উপরে, আদর্শের ভিত্তিতে পয়গম্বরের আদর্শের নীতির ব্যক্তিদেরকে এবার দায়িত্ব দিয়ে দাও, তাহলেই তোমার তওবা যিনি কবুল করে নেবেন তিনি কে? ওই আল্লাহ বারবার বলছেন, নতুন বছর যখন এসে গিয়েছে তওবা করো, তওবা করো, তওবা করো বান্দা। তুমি মনে রেখো, এই পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। আছে? বলেন না, আছে? বাবা প্রথমে আসে, এরপরে দাদা আসে, এরপরে ছেলে আসে, এরপরে নাতি নুতকুর আসে। পৃথিবীর একটা নিয়মে চলে। কিন্তু বাবা পৃথিবীতে যে যেমনই হোক না কেন, মন দিয়া শুনে নাও, পৃথিবীতে যখন মানুষ চলে যায় কখনো কখনো সিরিয়াল মেনটেন করে না। এমনও ঘটেছে বাবার কাঁধে সন্তানের লাশ, এমনও ঘটেছে দাদার কাঁধে সন্তানের লাশ। যিনি উঠিয়ে দিয়েছেন তিনি কে?
সুতরাং তওবা করো, এখনো সময় আছে, ফিরে আসো। হ্যাপি নিউ ইয়ার, নতুন বর্ষ উদযাপন তোমার দ্বারা হয় না। তুমি মুসলমানের সন্তান, তোমার উদযাপন হবে মহররম দিয়া। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি তুমি দেশের কথা বলো, সোসাইলজির কথা বলো, তোমার উদযাপন হবে বৈশাখ দিয়া। ইংরেজির সাথে মুসলমানের সন্তানের কোনো সম্পর্ক থাকতে পারে? মুসলমানের সন্তানের নতুন বছর উদযাপিত হয় ঢোল গান বাজনা দিয়া, হ্যাপি নিউ ইয়ার উদযাপন দিয়া, প্রেমিকাকে রাতের আধারে 12টায় উইশ কইরা। কথা ঠিক কিনা বলেন? আর ইসলাম বলে না না না, নতুন বছর উদযাপন হবে ভিন্ন গতিতে। নতুন বছরে তুমি আরো একটু সময় হায়াত পেলে, তোমার হায়াত থেকে যে কিছু অংশ কমে গেল, এর জন্য নতুন বছর আসলেই রোজা রাখো। এই সুন্নত যিনি শিখিয়েছেন পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে 2 নম্বরে, তোমরা যারা তরুণ যুবকেরা আছো, তোমাদের কাছে আমি একটা মেসেজ দিয়ে যাই, কষ্ট পেও না, দীর্ঘদিনের সম্পর্ক, আমি চাই তুমি জান্নাতে যাও। তুমি যদি জান্নাতে যাও আমারও নিয়ে যাওয়া লাগবে। নেবেন না? কথা বলে না, নেবেন না আপনারা? নাকি রাগ করবেন যে মাসুম বিল্লাহ ওয়াজ করতেছে, নেবো না রে জান্নাতে? আর আমিও কথা দিলাম, আমি যদি জান্নাতে যাই আর আল্লাহ যদি আমাকে নেওয়ার সুযোগ দেয়, আপনাদেরকে নিয়ে যাব ইনশা। ওই আল্লাহ কেমন করে বোঝাচ্ছেন, তোমরা যারা অপরাধী, আমাদের অপরাধ আছে না? কথা বলেন, অপরাধ আছে না? গুনাহ আছে না আমাদের? তোমরা যারা অপরাধী, নতুন বছর আসলে 12টা পর্যন্ত, 1টা 2টা 3টা পর্যন্ত যুবকেরা কত নারীর সাথে সারা রাত ফোনে কথা বলে কাটিয়েছ, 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 এটাই সত্য। কাটার নাই? কথা বলেন, এখন স্বীকার করেন আর না করেন, কাটিয়েছেন, এটাই সত্য। কত নারীর জন্য ওই যে গার্লস স্কুলের সামনে বসে ছিলেন, ছিলেন তো ছিলেনই, নড়েন নাই, আসবে কখন, বসে রয়েছেন। কতজনের জন্য বন্ধু বান্ধবরে লাগাই দিছেন, পকেটের টাকা খরচ করছেন, করছেন তো। এই যে আজকের মেলা হয়েছে, এই উপলক্ষে মেলা হয়েছে না, প্রিয়তমাকে খাওয়ানোর জন্য টাকাই না বাদাম কিনে দিছেন তো। আল্লাহ বলছেন দিয়েছো, ওকে দিয়েছো, তুমি অপরাধ করেছো, সমস্যা নাই। কিন্তু তোমার কাছে অনুরোধ, তোমার কাছে দাবি, তুমি তওবা করো। তওবা কেমন করে করবে জানো নাকি? তওবা করবে এমন ভাবে, তওবা করার জন্য তুমি রাতের বেলা যখন ঘুম থেকে ওঠো, এতদিন তো নিজের জন্য করেছো, প্রেমিকার জন্য করেছো, পরিবারের জন্য করেছো, আত্মীয় স্বজনের জন্য করেছো, বন্ধুর জন্য করেছো, নেতার জন্য করেছো। করে নাই? কথা বলে না, নেতার জন্য করে নাই? সারা রাত দাঁড়াইয়া টেরাকের কাছ থেকে টাকা নেয়, কে নেয়? আল্লাহর ওলিরা নেয়? কথা বলে না, তাহাজ্জুদ আলারা নেয়? টেরাকের থেকে টাকা নেয় ওই নেতার কর্মীরা, যারা ওখান থেকে 150 টাকা চান্দা নিয়ে আবার নেতারে দেয়, নেতা আবার ওই চান্দা দিয়ে বাড়ি বানায়। আর যখন ক্ষমতার ফলা বদল হয়, নেতা ফলাইয়া যায়, আর কর্মীর ফলানোর কোনো জায়গা নাই।
আল্লাহ বলছেন সব তো দুনিয়ার জন্য করেছ, তোমার জন্য করেছ, এবার আসো তুমি তোমার রবের জন্য একটা বার করো। কিভাবে করবা জানো নাকি? তোমার রব তোমাকে বলছে, এই পৃথিবীতে আল্লাহ তাআলা সব সময় আল্লাহ তাআলা বান্দার থেকে অনেক দূরে থাকে, অনেক দূরে থাকে, কিন্তু অনলি ওয়ান টাইম, একটা সময় আল্লাহ আরশে আজিমে থাকে না, প্রথম আসমানে চলে আসে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন নতুন বছর যখন শুরু হয়েছে, রোজা দিয়ে তুমি বছর শুরু করো, রোজার আগেই তুমি তাহাজ্জুদের জন্য প্রস্তুতি নিয়ে নাও। জীবনে তো অনেক ঘুমাইছো, অনেক সময় কাটাইছো, আজকে অন্তত তুমি প্রথম দিন হিসাবে তাহাজ্জুদের প্রস্তুতি নিয়ে নাও। ঠান্ডা পানি দিয়ে অজু করো, এরপরে তাহাজ্জুদের সালাতে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও। ও বান্দা, চুপচাপ করে তুমি তোমার মাথাটা নোয়াইয়ে দাও, সেজদায় লুটিয়ে পড়ো। তোমার রব যে, সেই রবের কাছে মাথাটা ঠুকিয়ে দিয়ে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার, যে যতবার পারো বলো। এরপরে তুমি তোমার রবের কাছে মাথাটা ঠেকিয়ে দিয়ে এবার আল্লাহ বলে ডাক দিয়ে তুমি তোমার রবের কাছে আত্মসমর্পণ করে তওবা করো। তোমার রব ডাক দিয়ে বলছে, বান্দারে, তুই যখন তোর মাথার সেজদা এভাবে ঠেকিয়ে দিয়ে রবের কাছে আত্মসমর্পণ করবি, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম।